30টা রোজা রাখতে হবে, বেওজোর ওজোর ছাড়া একটা রোজা ভাঙবেন, সারা জীবন রোজা রাখলেও শূন্যস্থান পুরা হবে না। কথাটা সত্য না মিথ্যা? ও বাজান, একটা রোজা বিনা ওজরে ভাঙবেন, আমার মালিক বলে তুই যতদিন বাঁচবি ততদিন পর্যন্ত সারা বছর রোজা রাখবি, একটা রোজার সওয়াবের দিক দিয়ে শূন্যস্থান পুরা করতে পারবি না। ইনশাল্লাহ 30টা রোজা রাখবেন তো? হাত উঠান তো এবার, উঠান। আল্লাহ তুমি দেখো মালিক, 28শে জানুয়ারি ফরিদপুর আলফাডাঙ্গা বসিয়া সাদি মোল্লার দাওয়াতে আসিয়া মালিক এরা চোখের পানি ফেলায় ওয়াদা দিছে 5 ওয়াক্ত নামাজ পড়বে, জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিবে না। আর মাত্র 20 থেকে 22 দিন পরে মাহে রমজান, 3 তারিখে শবে বরাত, আল্লাহ ফেব্রুয়ারির 3 তারিখ শবে বরাত, ওই রাতটা সারা রাত ইবাদত করবে, 30টা রোজা রাখবে মালিক। যারা 30টা রোজা রাখবে শবে বরাতে সারা রাত ইবাদত করবে, তোমারে বন্ধু বানাইয়া চোখের পানি দিয়া কাঁদবে মালিক, এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবা নিজের হাতে। বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে সাইরুন। আল্লাহদের চোখের পানি কবুল করে নিও, সাদে মোল্লার বাবাকে মাফ করে দিও। আর কলিজার টুকরা সন্তান, পৃথিবীর করুণ ইতিহাস, বাবার কাঁধে সন্তানের লাশ। আল্লাহ ওর ছেলেটাকে তুমি মাফ করে দিও। আর জনম দুঃখিনী মা আমার সামনে এসে যখন দোয়া চাইছে, আমার মসজিদে 1000 টাকা দিয়ে বলে, বাবা তোমার এই 1000 টাকা তোমার মায়ের মসজিদে দেওয়ানের লাগে আমি 3 বছর ঘুরতাছি। বাবা আমি কেরানীগঞ্জে আমার মায়ের ওসিয়ত পালন করতে যে একটা মসজিদ বানাইছি, আলহামদুলিল্লাহ বলেন, 4 কোটি 32 লাখ টাকা দিয়া, এখনো প্রায় 6 কোটি টাকা লাগবে 7তলা বন্ধ কমপ্লিট করতে। এটা আমার মায়ের ওসিয়ত ছিল। ইলিয়াস কোনোদিন টাকার মালিক হইলে একটা মসজিদ মাদ্রাসা বানাইছি। সেটা আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আপনাদের জাকাতের টাকাগুলো, আপনাদের পেঁয়াজের জাকাতগুলা, ধানের জাকাতগুলা ঠিক মতো দিয়ে দিয়েন মসজিদ মাদ্রাসায়। আপনার মা কবরে ভালো থাকবে, আপনার বাবা কবরে ভালো থাকবে। ইলিয়াসুর রহমান জিহাদির অধিকাংশ ওয়াজের ইনকামগুলা মসজিদ মাদ্রাসা খরচ হয়। এই যে হুজুর দেখে আসছে আমার মসজিদের দোতলা কমপ্লিট, তিনতলার পিলার উঠাইছি ফেব্রুয়ারি মাসের হয়তো নেক্সটের দিকে ছাদ দিব, যেরকম মারহাবা। একটা ছাদে লাগবে 1200 বস্তা সিমেন্ট।
শুধু আপনাকে দুইটা পাও ধরে যায়। এটা শুধু টাউনে করছি তা না, আমার গ্রামের বাড়ি মসজিদ আপনারা ফেসবুকে দেখেছেন, ওখানেই পর্যন্ত 18 লক্ষ টাকা আমি দিছি। এই যে কালকে যাইয়াও সিমেন্টের অর্ডার দিয়ে দিছি, 100 বস্তা সিমেন্টের অর্ডার, আল্লাহর কসম 100 বস্তা সিমেন্টের অর্ডার দিছি আজকে, যাইয়া কালকে টাকা দেবো সকালে। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলবো, আলেমুল আমার টাকা আল্লাহ রাস্তায় যায়। আপনাদের মসজিদ মাসার হুজুরা দেখেন কয় টাকা বেতন পায়, তারপরে যা পারে দান করে। আপনারাও বলে যাব, রমজান মাসে পরাণ বইরে দান করেন, আগামী রোজা আসার আগে যদি কবরে যান আপনি কবরে হাসবেন। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বাবা মার খেদমত করবেন তো? Eliasur rahman zihadi তার মায়ের খেদমত করতে পারে নাই, এজন্য মায়ের জন্য মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, এতিমখানা। আমার মাদ্রাসায় এমন এতিম এতিম ছেলে আছে, বাবা মাও নাই বাবাও নাই, সারাটা বছর বাইতে যাওয়ার কোনো সুযোগ নাই। মাদ্রাসা বন্ধ হইলে মাদ্রাসার টাইলসের উপর দিয়ে গইরায়, মসজিদে গইরায়, কি বাইতে যাস নাই? কই যাবো? আমার আব্বা কয়, কই যাবো আব্বা, আমাকে তো কেউ নাই। হেফজখানা এরকম 3টা 4টা ছেলে আছে, সারা বছর মসজিদে গইরায়, কোন জায়গায় যাওয়ার জায়গা নাই। আপনার আশেপাশের অনেক মাদ্রাসায় এরকম এতিম ছেলে আছে, ওকে যাওয়ার জায়গা কোথাও নাই। হাফেজ সাহেব পিটায়, একজন পিটাইলে বড় লোকের পোলা মার কাছে জেনারেলাইজ করতে পারে, আমার আজকে হুজুর মারছে, আমুকটা শুনাইতে পারি নাই, সবক শুনাইতে পারি নাই, 7 সবক শুনাইতে পারি নাই। আর যেই ছেলেটার মা বাবা কেউ নাই, ও কারো কাছে বলতে পারে না। এই জন্য আমি হাফেজ সাহেবদেরকে বলবো, যারা এতিম ও সবক না পারলেও খবরদার ওর গায়ে হাত দিবেন না, খবরদার। পরে যদি আপনি হাত দেন আর চোখের পানি ফেলাই দিয়ে আল্লাহ আমার মারছে, তুমি হাফেজ সাহেবের পোলা জীবন আলেম হবে না। খবরদার হাফেজগুলা যারা হেফজখানায় পড়াও, এই নাবালেক বাচ্চাগুলা যদি কও বাচ্চাদেরকে মারলে, ওই যে একটা কবিতা পাইছে যে ফুল গাছে পানি দিয়ে বাচ্চাকে মারা, কই পাইছে? এটা হাদিস না, কোরআনও না, এটা একটা কবিতা বেটা। হালাকে হাদিস কোরআন যেটা, এটা শোনো, কোন ছেলের তালবে এলেমকে মারা জায়েজ নাই বেটা, কোন দিন একটা বেতের বাড়ি দেওয়া জায়েজ নাই। পিডাই কি দামরার দামরা কি পিডান পিডান, কুত্তা পিডাইতেছে, সবক না পারলে কি পিডানটা পিডায় ছাত্র। হ্যাঁ, চোখের রাগনি বড় রাগনি, কথা বলেন না কেন? আমার মাদ্রাসা সারা বছর বেত, একটা বেত তুমি পাবা না। আমার মাদ্রাসার ছেলেরা হাফেজ হয় না, প্রতি বছর 10টা 15টা হাফেজ হয় বেটা, ইন্টারন্যাশনাল হাফেজ। নিষেধ, যদি শুনি কোন হাফেজ মারছে, সিসি ক্যামেরা আমার বাসায় লাগানো, ওর জাত গোষ্ঠী উদ্ধার করে ফেলাবো আমি। আমি বলি সেই 20 বছর আগের সে গহরডাঙ্গা মাদ্রাসার হাফেজ সাহেব বড় হাফেজ সাহেব না, যে বাড়ি বাইরেতে বাইরেতে আইগা মুইতা দিছে তারপরও পিটাইছে। কথা কও না কেন? সেই দিন এখন শেষ। অতএব আমি বলবো, কোন মাদ্রাসার এতিমখানায় যদি কোনো এতিম ছেলে থাকে, তার গায়ে একটা নগের টোকা দিবেন না, খবরদার, ওই মাদ্রাসা শুদ্ধ ধ্বংস হয়ে যাবে বলে দিলাম।
আল্লাহ আমাদের কবুল করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। কষ্ট হইল? রমজান মাস সামনে, রোজা কবুল হোক চান না? চান? এ যুবক চাষটা তো রোজাটা কবুল হোক। ওই যুবকের রোজা কবুল হবে না যেই যুবকের প্রতি তার বাবা অসন্তুষ্ট, মা অসন্তুষ্ট। আল্লাহর করোনা শবে বরাত শবে কদর কোনো দোয়া আসমানে যাবে না। যদি এখন নিতে চাস যে 2026 সালের শবে বরাত শবে কদর রোজা আমি আসমানে পাঠাবো, চাস না? যদি চাস নগদ দিয়ে যাই, নগদ, এটার ভিতরে কোনো কিলো কল নাই, কেউ ঠেকাইতে পারবে না। 30টা সেকেন্ডে দাঁড়াবি, তোর রোজাই বছর ডাইরেক্ট আসমানে যাবে, ডাইরেক্ট। আমার আল্লাহ ছাড়া কেউ ফিরাইতে পারবে না। 30টা সেকেন্ডে বলবো, কোন যুবক আছে এই মাঠের মধ্যে তোর বাপ আছে, দাঁড়ায় বাবারে বুকিনে মাপ চাবি, বাপ বেটা একসাথে খারাপ। কার বাবা আছে দাঁড়াও, এই ময়দানে কার কোন যুবকের বাবা আছে খারাপ? তো হুজুর আমার আব্বাই মাঠে বসে আছে, দাঁড়াও। কার বাবাই মাঠে আছে বেটা তুই দেখোস তোর আব্বা আছে, দাঁড়া। কার বাবাই মাঠের মধ্যে আছে যুবক দাঁড়াও। এই গ্রামের অথবা আশেপাশের গ্রামের দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছো, বাপ বেটা একসাথে দাঁড়াবা, দাঁড়াও, তোমার জীবনের মোড় ঘুরে যাবে। দাঁড়াও, কার কার আছে খাড়াও না কেন, খাড়াও, দাঁড়াইতে বলছি দাঁড়াও। কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়াইতে বলছি, দাঁড়াও দাঁড়াও, বাপ বেটা একসাথে দাঁড়াও, দাঁড়াও, ছেলেটাও দাঁড়াও, বাপটা দাঁড়াও, ছেলেটা দাঁড়াও, বাপটা দাঁড়াও, ছেলেটা দাঁড়াও। দেরি করবি কপাল পূর্ব, দেরি করবি কপালটা পূর্ব। বাইজিদ বুস্তামির মতো অলি হয়ে যাবে তুই। আমি ডাইরেক্ট ফতোয়া দিয়ে গেলাম, দাঁড়া। আর কার বাবা আছে এই ময়দানে? কার কার বাবা আছে? আর কার বাবা আছে? দুই বাপ বেটা একসাথে খাড়া, দুই বাপ বেটা একসাথে খাড়াবি বেটা, দুই বাপ বেটা একসাথে দাঁড়াবি, একসাথে দাঁড়াই থাকো, দাঁড়াও দাঁড়াও। আমি বলার সাথে সাথে পাগলের মতো দৌড় দিবেন। আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে, আল্লামা শামসুল হক ফতুরি বানাই দিবেন। আমি মুসাফির বললাম, ছেলেটারে বুকে পায়ে যখন একটা চিৎকার দিয়ে বলবেন, আব্বা তোর আমি মাফ করে দিছি, তুই আলেম হ, তুই বাইজিদ বুস্তামি হ, আল্লামা শামসুল হক ফরিদপুরি হ। আমি কসম করে বললাম, বাবার দোয়া ডাইরেক্ট আজকে মাঠে কবুল। দে যুবক দৌড় দে, যুবক দৌড় দে, বাবার কাছে মাপ চাবি, বুকের মধ্যে যা, জড়াই ধরে কাঁদতে থাক, জড়াই ধরে কাঁদতে থাক, তোর চোখের পানি দিয়ে বাপের বুকের দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, একটা পাগলের মতো দৌড় দিয়ে বাপের বুকের মধ্যে কাঁদতে থাক। তোর শবে বরাত শবে কদর রোজা ডাইরেক্ট কবুল হবে, কাঁদতে থাক। তোর কান্নার আওয়াজ আমার কানে আসতে হবে। তুই জোরে জোরে চিল্লাই চিল্লাই কাঁদতে থাক আর বলতে থাক, আব্বা আমি অসুস্থ যখন ছিলাম তুমি আমার জড়াই ধরে কত কাঁদছো আর হসপিটালে দৌড়াইছো। কাঁদতে থাক যুবক, কাঁদতে থাক, বাবারে বুকে নিয়ে কাঁদতে থাক, বাবার বুকটা সারিস না, বাপ যে কি জিনিস রে এখন বুঝবি না, মরার পরে বুঝবি। ওই সাদি বুঝতেছে বাপ কি জিনিস। সারিসটা তুই চিল্লাই চিল্লাই কাঁদতে থাক, তোর রোজাই বছর কবুল। এই যুবক তোর রোজা কবুল, তুই চিল্লাই চিল্লাই কাঁদতে থাক।
আল্লাহ দেখো কেমনে কান্দে। সারিস না, সারিস না, আমি বলার পরে সারবি, তার আগ পর্যন্ত খালি কানতেই থাক, জোরে জোরে আওয়াজ করে কানতে থাক। মহিলা প্যান্ডেলে কোনো মা নাই তার মায়ের জড়াই ধরে কানবা, মা নাই শাশুড়ি নাই শাশুড়ি জড়াই ধরে কানবা। যেই মহিলা মায়ের জড়াই ধরে কানবা, শাশুড়ি জড়াই ধরে কানবা, মালিক তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। আল্লাহ দেখো কেমনে আওয়াজ করে কান্দে। যাদের বাবা আছে তারা বাবারে বুকে নিয়ে কান্দে, যাদের বাবা নাই তারা কার কাছে মাফ চাইব মালিক? যাদের বাবা নাই তারা বসে বসে কান্দে। এই আলেমুল আমার বাবা ছোট্ট খালে মারা গেছে, পেটটা ভরে ঠিক মতো বাবার কামাইও খাইতে পারে না। এই সাদি বাবার আদর ঠিক মতো পায় না, সাদি কারে বুকে নিয়ে কানবো? আল্লাহ দেখো আলেমুল আমার কান্দে, যুবকরা কান্দে, যারাই কানছে, দাড়ি পাকা মুসলমান কানছে, বাবার কবর আযাব কিন্তু এখন মাফ করবা।